আসসালামু আলাইকুম। বাংলাদেশ ভূতাত্ত্বিক জরিপ অধিদপ্তর, পদের নাম ছিল অফিস সহায়ক, সময় এক ঘন্টা এবং পূর্ণমান ছিল সত্তর। লিখিত পরীক্ষা, লিখিত পরীক্ষার সম্পূর্ণ সমাধান আজ দেব। প্রথমে ছিল বাংলা অংশের সমাধান। এক নম্বর ছিল বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধ এর উপর সাতটি বাক্য লিখুন। দুই নম্বর ছিল অর্থসহ বাক্য রচনা করুন। ইসরে পাকা মানে অকালপক্ক, আজকাল ছোট ছোট ছেলেমেয়েরা সিনেমা দেখে ইসরে পাকা হয়ে গেছে। দুই নম্বর ছিল আমড়াকাঠির ঢেকি মানে অপদার্থ, আমি বললাম তোমাকে একটা কর্মঠ ছেলে আনতে, এনেছো আমড়াকাঠির ঢেকি। কান পাতলা মানে বিশ্বাস প্রবণ, তুমি এত কান পাতলা লোক যে অপরের কথা শুনে বিনা কারণে উত্তেজিত হয়ে ওঠে হয়ে ওঠো। চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সকল চাকরির পরীক্ষার সমাধান এবং অ্যাডমিট কার্ড এবং রেজাল্ট সব কিছু এখানে পাবেন। তিন নম্বর ছিল এক কথায় প্রকাশ করুন। ফুল হতে জাত ফুলেল, এক কথায় প্রকাশ হবে ফুলেল। যা কখনো নষ্ট হয় না, এর এক কথায় প্রকাশ হবে অবিনশ্বর। যা শীতল বা উষ্ণ নয়, এক কথায় হবে নাতিশীতোষ্ণ। চার নম্বর ছিল বিপরীত শব্দ লিখুন। দরাজ, এর বিপরীত শব্দ হচ্ছে সংকীর্ণ। দৃষ্ট, এর বিপরীত শব্দ হচ্ছে নম্র বা বিনয়ী। ক নম্বর ছিল সুপ্ত, এর বিপরীত শব্দ হচ্ছে জাগ্রত। পাঁচ নম্বর ছিল শুদ্ধ করে লিখুন। পাষাণ, শুদ্ধ হবে পয়কের পা মধ্যাহ্ন আকার মধ্যাহ্ন। হরিতকি, এর দুইটা দীর্ঘিকার হবে। মনীষী, এটা দুর্গ দুইটাই দীর্ঘ হবে এবং মধ্যাহ্ন হবে। মুমূর্ষ, ময় রস্যুকার ময় দীর্ঘকার ময় রস মধ্য প্যাটকার মধ্যে রস্যুকার রেফ। ছয় নম্বর ছিল write five sentence on climate change, জলবায়ু পরিবর্তন সম্বন্ধে পাঁচটি সেন্টেন্স লিখতে বলা হয়েছে। গুগল সার্চ দিলেই পাবেন।
সাত নম্বর ছিল ট্রান্সলেট ইন্টু ইংলিশ। আমি বিষয়টি আলোচনা করব। এর ইংলিশ হবে I will discuss the matter. তেল পানিতে ভাসে। Oil floats in water. ছেলেটি কি হাড়ে হাড়ে দুষ্টু? Is the boy evil to the bone. আমি অপমান অপেক্ষা মৃত্যু পছন্দ করি। I prefer death to dishonour. আজ আমার মন ভালো নেই। এটা ইংরেজি হবে Today I feel depressed. আট নম্বর ছিল fill in the blanks. Karim died over eating. কোনো অতিরিক্ত খেয়ে মারা গেলে সেখানে ফ্রম বসে। He is as honest as your father. The book is dash the table, on the table. The boy run ran the field, around the field. উত্তর হবে around. Check the beast you, in হবে এখানে, ইন you. নয় নম্বর ছিল make sentence. At a stretch, একটানা। He can run ten mile at a stretch. Above all মানে সর্বোপরি। We should be kind, polite and the above all honest. Bag and baggage, তল্পি তল্পা সহ। He left the place bag and baggage. After all, সব কিছু সত্ত্বেও। After all he is a patriot মানে দেশপ্রেমিক। অফ অ্যান্ড অন মাঝে মধ্যে। He work off and on as a bicycle.
এবার ছিল গণিত অংশের সমাধান। একটি ছাগল আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো। ছাগলটি আরও আটশো টাকা বেশি মূল্যে বিক্রয় করলে আট পার্সেন্ট লাভ হতো। ছাগলটির ক্রয় মূল্য কত? উত্তর হবে পাঁচ হাজার। আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য একশো মাইনাস আট সমান সমান বিরানব্বই টাকা। আট পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য একশো প্লাস আট সমান সমান একশো আট টাকা। সুতরাং বিক্রয় মূল্য বেশি। একশো আট থেকে বিরানব্বই বিয়োগ করলে ষোলো টাকা হয়। বিক্রয় মূল্য ষোলো টাকা বেশি হলে ক্রয় মূল্য একশো টাকা। বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য একশো বাই ষোলো। তারপরে আটশো টাকা হলে বিক্রয় মূল্য একশো গুণন আটশো ভাগ ষোলো সমান পাঁচ হাজার টাকা। এখন আমরা ছিল রহিম করিমের বয়সের অনুপাত পাঁচ is to তিন এবং রহিমের বয়স বিশ বছর হলে কত বছর পর তাদের বয়সের অনুপাত সাত is to পাঁচ হবে, সাত অনুপাত পাঁচ হবে। সমাধান, মনে করি রহিমের বয়স পাঁচ ক বছর এবং করিমের বয়স তিন ক বছর। প্রশ্ন মতে পাঁচ ক সমান সমান বিশ সমান সমান ক সমান সমান চার। সুতরাং করিমের বয়স থ্রি এক্স সমান সমান থ্রি ইন্টু চার সমান সমান বারো বছর। মনে করি খ বছর পর তাদের বয়সের অনুপাত সাত is to পাঁচ। সুতরাং বিশ বিশ প্লাস খ অনুপাত বারো প্লাস খ সমান সমান সাত is to পাঁচ। বিশ খ এটা উপর নিচে যাবে, ভাগ হবে। তারপরে এখানে আর গুণন করলে চুরাশি প্লাস সাত খ হয় এবং একশো প্লাস পাঁচ খ হয়। তা সাত খ থেকে পাঁচ খ মাইনাস করলে দুই খ। হুম, এভাবে করতে হবে। বারো নম্বরে ছিল এক্স সমান সমান three plus one by x হলে প্রমাণ করো যে এক্স মাইনাস ফোর সমান সমান একশো উনিশ minus one by x power four. এটা এভাবে দেখে নিয়ে এভাবে করে নিতে হবে। এটা প্রায় চাকরির ক্ষেত্রে এসে থাকে, এটা খুব একটু গুরুত্বপূর্ণ অঙ্ক একটি। এর উত্তর হবে একশো উনিশ। এটা দুইবার বর্গ করতে হবে। এটা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র দুইবার বর্গ করলেই আপনার এটা প্রুভ হবে।
সাধারণ জ্ঞান অংশের সমাধান। নিচের প্রশ্নগুলোর উত্তর লেখো। সিওপি সেভেন কোন দেশে অনুষ্ঠিত হয়েছে? খ নম্বর ছিল আয়ারল্যান্ডের রাজধানীর নাম কি? উত্তর ডাবলিন। বাংলাদেশের সংবিধান কত তারিখে কার্যকর হয়? ষোলোই ডিসেম্বর উনিশশো বাহাত্তর সালে। জাতীয় সংসদ ভবনের স্থপতি কে? উত্তর হবে লুই I কান। কারাগারে রোজনামচা গ্রন্থটির রচয়িতা কে? উত্তর হবে শেখ মুজিব, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। সিএনজি এর পূর্ণরূপ কি? Compressed natural gas. ব্রিটেনের প্রধানমন্ত্রীর নাম কি? টেরিসা মে, বর্তমানে ঋষি সুনাক। পঁচিশে অক্টোবর দুই হাজার বাইশ সালে বাংলাদেশের আঘাতকারী ঘূর্ণিঝড়ের নাম কি? সিত্রাং। ফুটবল বিশ্বকাপ দুই হাজার বাইশ কত তারিখে শুরু হবে? বিশে নভেম্বর দুই হাজার বাইশ থেকে আঠারো ডিসেম্বর পর্যন্ত। ওকে, চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী সকল ধরনের চাকরির রেজাল্ট, এক্সাম, একটা অঙ্ক উঠে নেয় ওখানে, সেক্ষেত্রে পরবর্তী দিয়ে দিলাম। তেরো নম্বর অঙ্কটা ছিল উৎপাদক ফোর এ স্কোয়ার প্লাস এগারো এ প্লাস সিক্স এর উৎপাদক বিশ্লেষণ করুন। এটা মিডলটা আপনারা করবেন, হ্যাঁ প্রথমটা এবং শেষেরটা চার ছয় চব্বিশ, এটা এমনভাবে মিডল ভাগ করতে হবে যেন যোগ করলে এগারো হয়, দুইটা যোগ করলে এগারো হয়, সেক্ষেত্রে তিনটা চব্বিশ, তিন আট যোগ করলে এগারো হয়, সেক্ষেত্রে এভাবে হবে, অ্যান্সারটা হবে শেষেরটুকু। আল্লাহ হাফেজ।